ধুত, 3 দিন ধরি কুনু বনিও নাই দোকানো। ধুত, কাস্টমার তো দূরের কথা, 3 দিন ধরি বইয়া খালি মাছিও মারিয়ার দোকানো। ধুত।
কইলাম সুন্দর করি ঠিকানাটা লেখিয়া দিত, কিতা প্রেসক্রিপশন লেখিয়া দিলাইছে। দেখি ও বেটারে জিগাইয়া। আচ্ছা ও ভাই, ও ওখান।
বুঝছি ভাই, বুঝছি, কওয়া লাগতো নায়। আপনে অনো বউকা, বউকা, আমি দিরাম ব্যবস্থা। অনো বউকা আগে, বউকা।
আচ্ছা ভাই, কইলাও।
আরে ভাই, বউকা আগে, বউকা। কিতা খাইবা? চা, ঠান্ডা না আরে ভাই, চা, ঠান্ডা না কফি, কুনটা খাইবা খালি কউকা?
কিচ্ছু খাইতাম না।
কুনটা খাইবা খালি কইন ভাই, কুনটা খাইবা?
চা নিলাও।
আচ্ছা, চা খাইবা। এ বাগনা, দুই কাপ চা দিস চাইন রে। বউত সময় বাদে কাস্টমার একটা পাইছি রে, চা খাওয়াইয়া ইটা দিয়া বনি করা লাগবো। ভাই, ও নউকা, চা খাউকা, আগে চা খাইন। আর অখন কউকা, কিতা খবর সবর আপনার? ভাই, ও ভাই, আউকা, ও ভাই, আউকা। ও দেখইন, উঠউকা, উঠউকা। ও দেখইন, অনর মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে, আপনে দেখউকা। কত আনা সোনা দিয়া বানাইতা চাইরা, আপনার কানের দুল না আংটি জানি কইলা। ও দেখইন, অনর মধ্যে আছে। কউকা ভাই, অনো অনেক ধরনের আংটির ডিজাইন আছে, আপনে কুন ধরনের আংটি বানাইতা বা কানের দুল বানাইতা খালি কউকা আমারে।
তুমারে কইছি নি বা আমি আংটি বা গয়না বানাইতাম?
কত সময় ধইরা বইলায় ভাই, আর কইলায় নু কিতা একটা দেখাইলায়।
আমি জিগাইছি ও ঠিকানা ওগু কুনো, ওগু আমারে কইয়া দিতায়।
ধরো মিয়া ভাই, তুমি ইখান আগে কইতা আছলায় না নি?
তুমি আমারে কইবার সুযোগ দিলায় নি বা?
তে তুমি দোকানো ঢুকছো কিতার লাগি মিয়া?
এর মাঝে আইনা চা খাওয়াইছো মিয়া, চাত চিনি নাই, ডায়াবেটিস না কিতা আমার?
3 দিন ধইরা মিয়া বনি নাই, দেখি আমার চার বিলটা দিয়া যাও।
আমি কইছি না আমারে চা খাওয়া, আমার কি চার পয়সা আছে নি?
খাইলে না তোমার দেওয়া মাত্র।
না দিও তুমি তুমার, আমি আর কইছি না আমারে চা খাওয়াও।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।